নমস্কার, আমি দীপঙ্কর ঘোষ। হিজাব পরে পুজো উদ্বোধন করতে এসেছিলেন মাননীয়া, আপনারা প্রত্যেকে দেখেছেন। এবং এই দেখে এই রাজ্যের বেশ কিছু মানুষ, বেশ কিছু দলের নেতা নেত্রীরা চেঁচামেচি করছেন, নানা রকম বক্তব্য রাখছেন। আমি তাদের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে চেঁচাবেন না। এই রাজ্যের হিন্দুরা একটু নিশ্চিন্তে ঘুমাচ্ছে, তাদেরকে একটু ঘুমাতে দিন। আপনাদের চেঁচামেচিতে তাদের ঘুম ভেঙে যাবে। তাই আপনাদের কাছে অনুরোধ করব যে চেঁচামেচি করবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী এক লক্ষ দশ হাজার টাকা পুজো কমিটি ক্লাবগুলোকে দিয়েছে, তিনি যা খুশি করতে পারেন, হিজাব পরে আসতে পারেন, বরখা পরে আসতে পারেন, যেটা মনে হবে তিনি সেটা করতে পারেন এবং তিনি করছেনও, আপনারা জানেন। এবং তিনি পরিষ্কার বার্তা দিলেন যে আমি পুজো কম পুজো উদ্বোধন করতে এসেছি ঠিক কথা, কিন্তু এই সনাতন ধর্মকে অপমান করে গেলাম, এই হিন্দুদেরকে অপমান করে গেলাম। আমি তিরিশ পার্সেন্ট তোমাদের পাশে আছি, আমি তোমাদের মুখ্যমন্ত্রী, তোমাদের কোনো চিন্তা নেই এই রাজ্যে। যাদের চিন্তা তারা কিন্তু নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এবং যে সকল শিল্পী মহল, তথাকথিত বুদ্ধিজীবী, শিক্ষক সমাজ, তারা হাত জড়ো করে বসে থাকে এই মাননীয়ার সামনে। নিজেদের শিক্ষা দীক্ষা বিবেক বুদ্ধি বিসর্জন দিয়ে মূর্খের মতন আচরণ করছে। তারা একবারও ভাবছে না যে ভবিষ্যৎ প্রজন্মের কথা, তারা ভাবছে না যে তাদের সন্তানদের কথা, কোন রাজ্যে কাদের কাছে রেখে যাবে তাদের সন্তানদেরকে, ভবিষ্যতে কি হবে। এই হিন্দুরা যখন ঘুম থেকে উঠে দেখবে যে তারা কোথায় আছে, পালানোর পথ পাবে না। তাই আপনাদের কাছে বলছি যে আপনারা চেঁচামেচি করবেন না, নিশ্চিন্তে হিন্দুরা ঘুমাচ্ছে, একটু ঘুমাতে দিন, একটু ঘুমাক। যেদিনে জাগবে সেদিনে বুঝতে পারবে দেয়ালে পিঠ ঠেকে গেছে।